আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my another video. তো আজকের দিনটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। আজ চব্বিশে মে, রোজ শুক্রবার দুই হাজার চব্বিশ। আমাদের আলহাজ্ব মকবুল হোসেন কলেজ এর প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান আলহাজ্ব মকবুল হোসেন স্যারের মৃত্যুবার্ষিকী। এটি স্যারের চতুর্থ মৃত্যুবার্ষিকী। তো আমাদের আলহাজ্ব মকবুল হোসেন কর্তৃক আয়োজিত স্যারের জন্য দোয়া মাহফিল এবং কিছু গরিব এবং আমাদের যারা মোনাজাত এবং দোয়ার জন্য এসেছে তাদের জন্য তাবারকের ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের আজকের দোয়া মাহফিলে প্রায় এক হাজার প্যাকেটের ব্যবস্থা করা হয়েছে সাধারণ মানুষ, শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য। তো আপনারা যারা আমাদের কলেজ চিনেন তাদের জন্য বলছি, আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর কাটাসুর আলহাজ্ব মকবুল হোসেন কলেজ। আমাদের মকবুল হোসেন স্যার ছিলেন আমাদের মোহাম্মদপুর এবং ধানমন্ডি থানার সাবেক এমপি এবং সিআইপি। তার করা অসংখ্য প্রতিষ্ঠানের মধ্যে আলহাজ্ব মকবুল হোসেন কলেজ একটি। তো আজকে আমাদের দোয়া মাহফিল শেষে খাবার বিতরণের সময় সর্বক্ষণিক যে একটি সংগঠন কাজ করে গেছে সেটা হলো আলহাজ্ব মকবুল হোসেন কলেজ ছাত্রলীগ। তো আমাদের ছাত্রলীগের পাশাপাশি আরও একটি সংগঠন মোটামুটি কাজ করেছে, সেটা হলো বৃহত্তর কুমিল্লা ছাত্র সংগঠন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের আলহাজ্ব মকবুল হোসেন কলেজ ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক। কলেজের সংগঠনের পাশাপাশি আমাদের যে শিক্ষক বৃন্দরা আছেন তারা মনিটরিং করছে যে কিভাবে খাবার ডিস্ট্রিবিউশন বা বিতরণ হচ্ছে। তো আমাদের সাধারণ শিক্ষার্থীদের এবং শিক্ষকদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। দোয়া এবং মোনাজাত এবং খাবার বিতরণের আগে সকাল সাতটা তিরিশ ঘটিকায় আমাদের প্রাণপ্রিয় আমাদের সাবেক প্রতিষ্ঠাতা আলহাজ্ব মকবুল হোসেন স্যারের জন্য তার কবর জিয়ারত করা হয় এবং মাদ্রাসার শিক্ষার্থী দ্বারা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের কোরআন খতম দেওয়া হয়। তো আমাদের কলেজের যে কোনো প্রোগ্রাম সার্থক এবং সফল করার জন্য কলেজের শিক্ষকদের সাথে সাথে আমাদের কলেজ ছাত্রলীগ এবং কলেজের অন্যান্য সংগঠনগুলোও কাজ করে যাচ্ছে। তো আমাদের চেয়ারম্যান স্যারের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।